সকাল সকাল সেমাই আর আটার চাটকি খেয়ে বের হয়ে পড়লাম স্যারের বাসার উদ্দেশ্যে। তখন ভোর 7:30। হাঁটতে হাঁটতে যখন কল্যাণপুর বাস স্ট্যান্ডের সামনে যাই, হঠাৎ দেখা হয়ে গেল এক ফলোয়ারের সাথে। তার সাথে কিছুক্ষণ কথা বলে আবারও চলতে শুরু করলাম নিজের গন্তব্যে। সত্যি কথা বলতে ফলোয়ারদের সাথে দেখা হলে ভালোই লাগে, হাসি মাখা মুখ যেন ভালোবাসার বহিঃপ্রকাশ। যাই হোক, স্যারের বাসায় এসে চাবি আনার জন্য লিফটে উঠলাম। অলরেডি চাবি নিয়ে চলে আসলাম। গাড়ির কাছে আসতেই দেখি পার্কিং এ গাড়ি নেই। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি স্যারের শ্বশুরের গাড়ি। ভাবতে শুরু করলাম আমার গাড়ি কই। পরে বেসমেন্ট থেকে উপরে উঠতে শুরু করি। উপরে উঠতেই এক গার্ড মামা বলে উঠলো, আপনার গাড়ি আজকে অন্য পার্কিং এ রাখা। অবশেষে নিচে এসে খুঁজে পেলাম। কিছুক্ষণ পরে কারণটাও বুঝতে পারলাম। চাবি নিয়ে আসার সময় স্যার বলছে, আমিন গাড়ি স্টার্ট দেওয়ার দরকার নেই, গাড়ি ব্রেকে কাজ করছে না, আগে মেকারের কাছে নিতে হবে, তারপরে অফিসে যেতে হবে। আমিও একটু সবকিছু ভালোভাবে চেক করে দেখলাম। মেকারের কাছে গেলে সম্পূর্ণ ক্লিয়ার হওয়া যাবে। অলরেডি চলে আসলাম ওয়ার্কশপে। এসে মেকারের কাছে সমস্যাগুলো খুলে বলল, আর মেকার স্ক্যানার দিয়ে স্ক্যানিং করতে শুরু করলো। আমি আবার উকি দিয়ে দেখতে শুরু করলাম কি হয়েছে, কি করবে কিংবা সমাধান কিভাবে আনবে। তাদের কাজ দেখে মাথায় কিছুই ঢুকছে না। অবশেষে যেটা বুঝতে পারলাম, গাড়িতে ভালো রকমের একটি সমস্যা হয়েছে। ব্রেকজনিত সমস্যা ছোট হবার কথা নয়। আর এইদিকে ওই শোরুমের দুজন কর্মচারী মানে আমার ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। ভালোবাসা আদান প্রদান শেষে চলে আসলাম বসিলাতে, Honda servicing centre, I workshop BD. এখানে এসে গাড়ি থেকে নেমে একটু রেস্ট নিতে দাঁড়িয়েছিলাম ওয়ার্কশপের বাইরে। আবারও একজন ভালোবাসার মানুষের সাথে দেখা, সে এই ওয়ার্কশপের কাজ করে। বুঝতে পেরেছি আমার ভালোবাসার জায়গাটা কোথায়। চলুন কাজের কথায় আসি। আবারও স্ক্যানিং করতে শুরু করলো গাড়িটি। সমস্যা আসলে একটাই, সেটা হচ্ছে ব্রেকের মোটর চেঞ্জ করতে হবে। হাইব্রিড গাড়িগুলোর ব্রেকে একরকম মোটর থাকে, এটা নষ্ট হয়ে গেলে ব্রেকে কাজ করা বন্ধ করে দেয়। সমস্যা তো বুঝতে পারলাম, সমাধানটা আসলে কি? সমাধান হলো আরেকটি মোটর লাগাতে হবে, কিন্তু নতুন মোটর বাংলাদেশে পাওয়া যায় না, লাগাতে হবে রিকন্ডিশন মোটরগুলো। যাই হোক, এদিকে এক দোকানে এসে বসে পড়লাম। টিভি চলছিল, টিভি দেখতে শুরু করলাম। আর ওইদিকে স্যারের এক পরিচিত দোকান থেকে অলরেডি মোটর অর্ডার করে দিয়েছে, হয়তো আমাদের হাতে পৌঁছাতে ঘন্টাখানিক সময় লাগবে। আর এদিকে টিভি দেখতে দেখতে হঠাৎ চোখে এত পরিমাণে ঘুম আসছিল যা বসে থাকতে প্রচুর কষ্ট হচ্ছিল। ঘুম আসার কারণ হচ্ছে সারাদিন ডিউটি শেষে রাত জেগে আপনাদের জন্য ভিডিও এডিটিং করা। যাই হোক, অবশেষে চিন্তা করলাম চোখে মুখে পানি দিলে হয়তো ঘুমটা কেটে যেতে পারে, তাই পানি দিয়ে মুখমণ্ডল ধুয়ে এক পর্যায়ে 1 ঘন্টা সময়ের জায়গায় 2 থেকে 2.5 ঘন্টা হয়ে গিয়েছে, এখন পর্যন্ত মোটর নিয়ে আসছে না। সব থেকে বেশি খারাপ লেগেছে এই I workshop বিডিতে বসার জন্য কোনো সুব্যবস্থা নেই। এইদিকে উপরে টিন, রোদের তাপে শরীর ঘেমে অস্থির অবস্থা। পরে নিজেই ডিসাইড করলাম বসার জায়গা নেই তাতে কি হয়েছে, নিজেই বসার জায়গা তৈরি করে নেব। একটি ইট এনে ইটের উপরে কভার দিয়ে বসে পড়লাম সেই কভারের উপরে। শুরু হলো অপেক্ষা।
অপেক্ষা করা জিনিসটা কত কষ্টের একমাত্র তারাই জানে যারা ড্রাইভিং করে এবং যারা বেশি ভালোবাসে তাদের কাছে এই অপেক্ষা জিনিসের যে কষ্ট বা অনুভূতিটা সেটা বেশি প্রকাশ পায়।
দুপুরে খাবারের জন্য চলে গেলাম দোকানে। লাঞ্চ শেষ করতেই চোখে পড়লো এই দৃশ্য, যেখানে হাফ লিটার পানি 20 টাকা, সেখানে স্পা পানিটি 15 টাকা বিক্রি হচ্ছে। দেখে ভালোই লাগলো। আবার এইদিকে কেলেমন 80 টাকার জায়গায় 60 টাকা দরে বিক্রি হচ্ছে। যাই হোক, অলরেডি মোটর নিয়ে চলে আসলো। নতুন মোটরটি খুলে চেক করতে শুরু করলো। এখানে হয়েছে আর এক ঘটনা, যে মোটরটি দিয়েছে সেটাও আমাদের নষ্ট হওয়া মোটরের কাছাকাছি। মোটরগুলোর দাম 25,000 টাকা থেকে 30,000 টাকার মধ্যে। এতক্ষণে আমার স্যারের অবস্থা বুঝতেই পারছেন। অবশেষে ধোলাইখাল থেকে কথা বলে আরেকটি মোটর পাঠিয়ে দেওয়ার অনুরোধ করলো।
বিষয়টি বুঝতে পেরে চলে গেলাম ওই ওয়ার্কশপের স্টাফদের রুমে। একটি বেঞ্চের উপরে ঘুমাতে শুরু করলাম। অলরেডি রাত 6:45, এখন পর্যন্ত মোটর নিয়ে পৌঁছায়নি। ওই যে দেখা যায় মোটরসাইকেলে করে নিয়ে চলে আসছে। তখন রাত প্রায় 8টা। অলরেডি গাড়িতে লাগানো শুরু করলো। 8টার দিকে এই ওয়ার্কশপ বন্ধ হয়ে যায়। শুধুমাত্র আমাদের কারণে কিছু কর্মচারী থেকে যায়, তাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। অবশেষে গাড়ির ব্রেক সেট করে চলে আসলাম স্যারের বাসায়। গাড়ি পার্কিং করে উঠতে শুরু করলাম চাবি দেওয়ার জন্য স্যারের বাসার উদ্দেশ্যে। চাবি দিয়ে বাসার উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। তখন রাত প্রায় 9:30। আমার নিয়ে যাওয়া খাবার খাওয়া হয়নি, আল্লাহ জানে এই খাবার ভালো আছে নাকি নষ্ট হয়ে গিয়েছে। আমি যখন কল্যাণপুর পার হলাম তখনই এক ভ্যান থেকে আমায় ডাক দিয়ে বলল, ভাইয়া আমি আপনার সব ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে। শেষ পর্যায়ে আমার থেকে টাটা দিয়ে বিদায় নিল। সত্যি কথা বলতে আপনাদের ভালোবাসায় আমি আজকে এখানে, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। পাশে থাকবেন, পাশে রাখবেন। একটি সুখবর দিয়ে ভিডিওটি রাখছি। আমার হাতে যে টি শার্টগুলো দেখছেন এগুলো খুব ভালো মানের টি শার্ট। টি শার্টগুলোর 4টি কালার হয়, দারুণ ফেব্রিক্স, দারুণ কালার, তারই সাথে দারুণ ডিজাইন দিয়ে টি শার্টগুলো তৈরি হয়। এই 4 পিস টি শার্টের দাম মাত্র 1000 টাকা। চাইলে দারুণ টি শার্টগুলো আমার কাছ থেকে নিতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এখনই। ভিডিওটির এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।